আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আপনাদের মাঝে একটি কম্বো অফার নিয়ে। আজকের কম্বো অফারটি বিনিময়ে আপনারা কি কি পাচ্ছেন এটাই দেখাবো আপনাদেরকে। আজকের কম্বো অফারটিতে হচ্ছে একটা God milk premium soap base দিচ্ছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন একদম অথেন্টিক। এটা টিএমএফ পরিমাপ করা নাইনটি ফাইভ পার্সেন্ট, এটা অ্যালার্জি টেস্ট করা, পিএইচ টেস্ট করা, তাই এগুলা নিশ্চিন্তে থাকতে পারেন। আর বিএসটিআই অ্যাপ্রুভ, আমাদের যে আমরা মালগুলো বানাই এগুলো আমাদের বিএসটিআই অ্যাপ্রুভ। এছাড়াও রয়েছে একটা সিলিকন মোল্ড, যেটা আমরা ফ্রি দিয়ে দিব এই সোপ বেসের সাথে। এছাড়াও এটা বানানোর জন্য রয়েছে আমাদের কাছে প্রিমিয়াম কালার, যেটা কসমেটিক গ্রেডের রয়েছে, জাফরান এক গ্রাম পরিমাণে, একদম প্রিমিয়াম কোয়ালিটির। রয়েছে হচ্ছে সেন্ট, গড মিল্ক সেন্ট, যেটা আপনারা জাফরান সাবান বানাইতে প্রয়োজন হয়।
মাঝে একটি কম্বো অফার নিয়ে, যে কম্বো অফারটি হচ্ছে যারা সাবান প্রেমী, সাবান তৈরি করতে চান ঘরে বসে, তাদের জন্য এই কম্বো অফারটি। আমরা বিস্তারিত আলোচনা করব এখন এই কম্বো অফারটি নিয়ে কি কি থাকছে এখানে। এখানে থাকছে হচ্ছে গ্লিসারিন সোপ বেস অথবা গড মিল্ক সোপ বেস, আপনার যেটা পছন্দ ওইটাই এই কম্বো অফারে অ্যাড করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে আরও বিভিন্ন ধরনের র মেটেরিয়াল এই কম্বো অফারে। এগুলো আপনারা আমাদের ভিডিওটি পুরোপুরি দেখলে হয়তোবা বুঝতে পারবেন। চলুন আমরা আমাদের কম্বো অফারে কি কি থাকছে এটা নিয়ে আলোচনা করি। আমাদের কম্বো অফারে থাকবে জাফরান, কালার, সেন্ট, এটি আমরা দেখি কি কি রয়েছে আমাদের কম্বো অফারে। আমাদের কম্বো অফারে রয়েছে প্রথমে সেন্ট, যেটা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আর এটা খুবই মানসম্পন্ন একটা সেন্ট, যেটা সাবানের জন্য। এটা হচ্ছে মিল্ক ফ্লেভার। তারপরে রয়েছে